আগেকার সরকারি চাকরির পরীক্ষার এখনকার সরকারি চাকরি পরীক্ষার মধ্যে কি পার্থক্য আছে আমি বলবো এখনকার যে সরকারি পরীক্ষা তার মান অনেকটাই বেড়েছে বেড়েছে অবশ্যই বেড়েছে চ্যালেঞ্জিং অনেক হয়েছে মান অবশ্যই বেড়েছে আগে অনেক ইজি ছিল আগে রিটিন এক্সাম দিতে হতো পাস করলে ইন্টারভিউ পাস করলে চাকরি হয়ে যেত এখন মান কতটা বেড়েছে রিটিন এক্সাম দিতে হবে পাস করলে ইন্টারভিউ ইন্টারভিউ দিতে হবে পাস করলে আবার ধর্না দিতে হবে তারপরে জব এটা আবার কি ধরনের কথা সব থেকে বেশি ধর্ণাটা ইম্পর্টেন্ট এই জিনিসটাই কেউ বুঝতে পারছে না যারা সরকারি চাকরির পরীক্ষা দিতে চায় তাদের কি টিপস দেবেন আমি বলতে চাই প্রত্যেকদিন আবার কি ধরনের কথা হলো পা মজবুত হবে স্কোয়াড মারলে পা মজবুত হবে তাহলে কেউ ধর্ণা দিতে বসবে হঠাৎ পুলিশ মারতে এলো ওকে পালাতে হবে না চট করে কি মুশকিল ধরনাটা খুব ইম্পর্টেন্ট আমি তো তাও বলবো মানে যারা সরকারি চাকরি দিতে চায় তাদের আমি বলবো যে আগে ধর্না দেওয়ার মানসিক প্রস্তুতি তৈরি করুক যদি আসে তারপরে সরকারি পরীক্ষার দিকে যাক প্রিপারেশন পরে আগে ধর্নার প্রিপারেশন কেউ যদি সরকারি চাকরির পরীক্ষা সৎভাবে দিলো তাকেও ধর্ণা দিতে হবে ধর্না ছাড়া কি হবে না না ও যদি অনেস্ট হয়ে পরীক্ষা দেয় দিলো তার সঙ্গে ধরনার কি সম্পর্ক তাকেও ধর্না দিতে হবে অবশ্যই এটা কি ধরনের যুক্তি হলো আবার এই যুক্তিটা আবার যদি টাকা দিয়ে জব পায় তো তার চাকরি ক্যান্সেল করা হোক তো এটা কি ধরনের কথা হলো। না না যে সৎভাবে পরীক্ষা দিল তাকেও ধর্না দিতে হবে অবশ্যই তো সৎভাবে পরীক্ষা দিল তাও চাকরি পাবে না কিসের অপরাধে ধরনা না দেওয়ার অপরাধে ধর্না সবাইকেই দিতে হবে আমি তো সরকারের কাছে আবেদন করব যে ধর্নার উপরে কিছু কোর্স করা হোক পিএইচডি ফিলোসফি অফ ধরনা। এম এ মাস্টার্স অফ আন্দোলন বিএ ব্যাচেলার অফ আন্দোলনকারী এমএসসি মাস্টার অফ স্লোগান চ্যান্টিং সিএ সার্টিফাইড আন্দোলন ইউজিসি আনঅফিসিয়াল ঘেরাও কমিটি বিকম আমি তো বলবো এইসব ইন্টারভিউ নিয়ে বেকার সময় নষ্ট হচ্ছে ডাইরেক্ট ধরনা হোক তারপর কি হবে মানে যে ভালো ধর্না দিতে পারবে তার জব হবে হোক একটা মজা একটা আসবে